ছিল দুই বউ দুই বউর মাঝে অনেক পার্থক্য এক বউ ছিল অনেক ভূপতী যে কিনা রূপচর্চা নিয়ে সবসময় ব্যস্ত থাকত অন্যজন ছিল সাংসারিক বাড়ির সকল কাজ একা হাতে সামলে নেয় অন্য কারো সাহায্য সে চায় না একদম গুণবতী ছোটো বউ মা তুমি তো এখানে সে সকাল থেকেই দেখি বসে আছো বলছি সকালবেলা যে আমার ছেলেরা খেয়ে বের হবে তো একটু তো বড়ো বৌমা সাহায্যও করে দিতে পারো নাকি সারাদিন শুধু সাজগোজ নিয়ে পড়ে থাকলেই হবে শুনি চলো কাজ করবে এ কি মা আপনার ছেলে তো আমাকে বলেনি যে আমাকে বিয়ের পরে কাজ করতে হবে তাহলে তো আমি বিয়েই করতাম না আমি তো চেয়েছিলাম এমন ঘর যেখানে আমাকে কোনো কাজ করতে হবে না তাছাড়া আমি কি এই কাজগুলো করে আমার এই সুন্দর রূপটাকে নষ্ট করতে পারি বলেন ভুলে যেও না বৌমা তোমার এখন বিয়ে হয়েছে নিজের স্বামী পরিবারের সবার দায়িত্ব নেওয়া তোমার কর্তব্য তুমি তাদের দেখাশোনা করবে এতে রূপচর্চাও করবে তাতে তো তোমাকে কেউ বাধা দেয়নি কিন্তু কাজ তো করতে হবে না না মা আপনি ওসব কিছু বুঝবেন না রূপচর্চা করতে গেলে কোনো কাজ করা লাগে না যদি কাজ করি তাহলে রূপচর্চা বৃথা পড়ে যায় তখন আমার কি হবে বলেন তো আপনার ছেলে তো আর আমাকে তখন পছন্দ করবে না কারণ সে তো আমাকে এই রূপ দেখেই নিয়ে এসেছিল তাই না বইটা ছোটো বউমার কথা শুনে কথা না পারানোই ভালো মনে করে চলে যায় সেখান থেকে বড় বউমা তোমার তো দেখি কাজ প্রায় শেষ হয়ে গেছে যাও মা তুমি চানটা করিয়ে এসো বাকি কাজ না হয় আমি করে নিচ্ছি না না মা এ কী বলছেন আপনি আপনার এখন বয়স হয়েছে আর আমি কি পারি আপনাকে দিয়ে কাজ করাতে বলুন কেমন একটা দেখায় না আপনার এখনকার বয়স হচ্ছে বিশ্রাম নেওয়া এই বয়সে যদি আপনি কাজ করেন তাহলে আমার মেয়ে হয়ে কী লাভ সত্যি বৌমা আমি আর আমার ছেলে যে কত কপাল করে তোমাকে পেয়েছি বোঝাতে পারবো না নিজের মায়ের মতনই খেয়াল রাখো আমাকে তাহলে তুমি তাড়াতাড়ি কাজগুলো সেরে নিয়ে চানটা করে নিও বুঝলে আমার ছেলেরা আবার কি বের হবে না জানি আবার কপন কিরে ওরা আর তুমিও বেশিক্ষণ না খেয়ে থেকো না কেমন খেয়ে নিও জলদি করে এত বেশিক্ষণ না খেয়ে থাকলে তো অসুখ করবে বুঝলে বুড়ির ছোট বৌমা বাড়ির উঠোনে বসে ছিল ঠিক তখন একটি বৃদ্ধ মহিলা তার কাছে এসে বলে শুনছো মা আমার না খুব তেষ্টা পেয়েছে তুমি যদি আমাকে এক গ্লাস একটু জল এনে দিতে তাহলে আমি অনেক খুশি হতাম আসলে অনেকটা পথ হেঁটে এসেছি তো পায়ে খুব ব্যথা করছে আর গলাটাও শুকিয়ে গিয়েছে খুব তেষ্টা পেয়েছে আপনার কি দেখে আমাকে আপনার দাসী মনে হচ্ছে যে আমি আপনাকে পানি এনে দেব আপনি এটা ভাবলেনও কী করে আর দেখছেন না আমি এখন বিশ্রাম নিচ্ছি এই বিশ্রাম আমি ভঙ্গ করে আপনার জন্য পানি আনতে যাব হুম আর শুনেন। এভাবে হুট হাট করে যার তার কাছে পানি চাবেন না দেখছেন না আমার মতো একটা সুন্দরী মেয়ে এখানে বসে বিশ্রাম নিচ্ছে সুন্দরীরা কখনো কাজ করে না বুঝতে পারছেন আমাকে এক গ্লাস পানি দিবে। এই জন্য তোমার সৌন্দর্যের কি হলো মা আমাকে এক গ্লাস পানি এনে দিলে তোমার সৌন্দর্য তো কম হয়ে যাবে না বলো আমার মতো বৃদ্ধ মহিলার যদি একটু সাহায্য করো তাহলে তো তুমি অনেক চোখে থাকবে মা আমি এরকম দোয়া করে দেব আমাকে একটু দেও না পানি খুবই টেষ্টা পেয়েছে আমার আরে আপনি তো খুব আজব মহিলা আমি তো কখন ধরে বলছি যে আমি কোনো পানি এনে দিতে পারবো না তারপরে কেন আপনি আমাকে বিরক্ত করছেন জান এখান থেকে যান তো আমি কোনো পানি টানি এনে দিতে পারবো না আর আমি বাড়ির কোনো কাজ করি না আমি শুধু সারাদিন শুয়ে থাকি বিশ্রাম নেই না হলে আমার রূপ সৌন্দর্য নষ্ট হয়ে যাবে না আমি কি পারি কোনো কাজ করতে আপনি আমাকে কোনো কাজ দিবেন না আমার বাড়ির লোকে আমাকে কাজ দেয় না বুঝতে পারছেন তুমি তো দেখছি খুবই অহংকারী আর খুবই বিয়াদক নেই একজন বৃদ্ধ মহিলার সাথে কিভাবে কথা বলতে হয় সেটুকু বুদ্ধিও নেই তোমার তুমি তোমার এই রূপের অহংকার না মেয়ে তোমার এই রূপ ধ্বংস হয়ে যাবে আমি তোমাকে অভিশাপ দিচ্ছি তুমি তোমার এই রূপ কাল পর্যন্ত আর দেখবে না তুমি খুবই রূপের অহংকারী হয়ে গিয়েছো তুমি এর শাস্তি পাবে পরের দিন সকালে ছোট বউ ঘুম থেকে উঠে দেখে তার রূপ নষ্ট হয়ে গিয়েছে এবং সে দেখতে খুবই কুৎসিত হয়ে গেছে তাহলে কি সেই বুড়ির অভিশাপ